আসসালামু আলাইকুম, welcome to my channel Soheli's kitchen. আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সহজে চিংড়ি মাছের মালাইকারি তৈরি করা যায়। চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমি চিংড়ি মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি মাছগুলোতে সামান্য হলুদের গুঁড়ো, সামান্য মরিচের গুঁড়ো ও লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিব। প্যানে তেল দিয়ে দিব। তেল ভালোভাবে গরম হলে চিংড়ি মাছগুলো ছেড়ে দিব। মাছগুলো উল্টে পাল্টে ভালো করে ভেজে নিব। মাছ ভাজা হয়ে গেছে, এখন একটি পাত্রে তুলে নিব। এবার আমি কোরানো নারকেলের মধ্যে কুসুম গরম পানি দিয়ে চটকে নারকেলের দুধ বের করে নিব। এখন আমি একটি ছাঁকনির সাহায্যে নারকেল ছেঁকে একটি পাত্রে দুধ বের করে নিব। ছেঁকে নেওয়ার পরে এক বাটি দুধ হয়েছে। তেল গরম হলে তেলে দারুচিনি, সাদা এলাচ, লবঙ্গ, তেজপাতা দিয়ে দিলাম। এবার আমি 6 চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিব। পেঁয়াজ বাটাটা ভালো করে ভেজে নিব। 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, 1 চামচ জিরা বাটা দিয়ে দিব। এবার মশলাগুলো ভালো করে কষিয়ে নিব। এখন আমি স্বাদ মতো লবণ, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে কষিয়ে নিব। আবার আমি নারিকেলের দুধ দিয়ে মশলা থেকে তেল ছাড়া পর্যন্ত কষিয়ে নিব। কষানো হয়ে গেলে চিংড়ি মাছগুলো দিয়ে দিব। মশলার সাথে মাছগুলো ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এ পর্যায়ে আমি আবারও নারিকেলের দুধ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব।
ভালো করে বলক উঠে গেছে এবং আমার রান্নাটি হয়ে গেছে। এবার আমি একটি মাটির পাত্রে রান্নাটি পরিবেশন করে নিব। আমার রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দিবেন। অবশ্যই পেজটিতে ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।